হিন্দুর উপরে আক্রমণ হয় তখন আপনাকে বুঝতে হবে এটি সংখ্যালঘুর উপর আক্রমণ। সেই আক্রমণটি কাস্টের উপরে হলো না ক্ষত্রিয়ের উপরে হলো না ব্রাহ্মণের উপরে হলো, এটা ম্যাটার করে না। ম্যাটার করে হচ্ছে যে সংখ্যালঘুর উপর আক্রমণ করা হচ্ছে, আক্রমণের উদ্দেশ্যটা হচ্ছে এদেরকে এখান থেকে নিশ্চিহ্ন করে এদের জমি দখল করা, এদেরকে বাংলাদেশ শূন্য করে দিয়ে বাংলাদেশকে একটি 100% মুসলিমের দেশ ঘোষণা করা। সিম্পল ব্যাপার।
রাইট, একেবারেই মঞ্জু ভাই,
এর মধ্যে আর কোনো ইফস বাট নেই। এবং সেই জায়গাটায় এসে অন্যান্য সরকার ছাড় দিয়েছে, অন্যান্য সরকার কম ভাবে দমন করেছে, কিন্তু এই সরকার উস্কানি দিচ্ছে। এই সরকার ছাড় তো দিচ্ছেই, প্লাস উস্কানি দিচ্ছে। পার্থক্যটা হচ্ছে এই জায়গায়। আওয়ামী লীগ আমলেও হিন্দুরা সেভাবে বিচার পায়নি, বিএনপি আমলেও পায়নি, জাতীয় পার্টির আমলেও পায়নি, কিন্তু এই আমলে এসে যেটা হচ্ছে যে সরকারিভাবেই উস্কানি দেওয়া হচ্ছে এদেরকে দেশ ছেড়ে চলে যাওয়ার জন্য।
শুধু তাই না, ধর্মীয় করা জি।
সেই কারণে বলা হচ্ছে যে এটি এই অত্যাচারগুলো করা হচ্ছে ধর্মীয় কারণে না, এটা আওয়ামী লীগকে সমর্থন করে, জনগণের ক্ষোভ আছে আওয়ামী লীগের উপরে, সেই জন্য ওরা হিন্দুদের উপর অত্যাচার
একটু অ্যাড করি।
আচ্ছা মনীন্দ্রনাথ, আমাকে একটা জিনিস বলুন তো, ধরেন আমি
করছে। এই কথাটি
হ্যাঁ,
থাকি আমেরিকায়, আমার এখানে এই দেশে দুটি রাজনৈতিক দল আছে, একটা রিপাবলিকান পার্টি, একটা ডেমোক্রেটিক পার্টি। ডেমোক্রেটিক পার্টি আমরা এটা বিশ্বাস করি বা তাদের এজেন্ডায় আমাদের সংখ্যা, আমরা যারা সংখ্যালঘু, আমরা তো এখানে সংখ্যালঘু, রাইট? আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের আমাদের অধিকার সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে কথা বলে ডেমোক্রেটিক পার্টি। তা আমি কি এখন ডেমোক্রেটিক পার্টিকে সাপোর্ট করবো নাকি রিপাবলিকান পার্টি যারা শ্বেতাঙ্গনের স্বার্থ সংশ্লিষ্ট তাদেরটা সমর্থন করবো? বলুন।
অবশ্যই, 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 অবশ্যই ডেমোক্রেটিক পার্টিকেই সাপোর্ট করতে হবে।
বাংলাদেশে কোন রাজনৈতিক পার্টি রয়েছে?
এখন এখানে বাংলাদেশের একটি পরিষ্কার জিনিসটি একেবারে পরিষ্কার। আমি প্রথমে মঞ্জু ভাইয়ের একটি কথার সাথে একটু অ্যাড করতে চাই। চিন্ময় ব্রহ্মচারীর বিষয়টি নিয়ে আপনি যে কথাটি বলেছেন, আসলে ঐক্য পরিষদ সেই 2015 সালে সোহরাওয়ার্দী উদ্যানে লক্ষাধিক লোকের এর মাধ্যমে আন্দোলন গড়ে তুলেছে এবং পরবর্তীতে লং মার্চ বলেন, অনশন বলেন, অনেক কিছুই কিন্তু আমরা করেছি। এতে যদিও কোনো রেজাল্ট ওরিয়েন্টেড এমন কিছু একটা জায়গা তৈরি হয়নি, যেটা একমাত্র বিশেষ করে বিগত সরকার অর্পিত সম্পত্তির উপরে কিছুটা ছাড় দেওয়ার কারণে কিছুটা স্বস্তির একটি জায়গা তৈরি হয়েছিল এবং দানপত্রের একটি ব্যাপারকে করেছিল, কিন্তু এই ছাড়া কোনো দাবি সেই অবস্থায় ধর্মীয় সংখ্যালঘুদের দিক থেকে হয়নি। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় মাইনরিটিরা, বিশেষ করে সনাতনী ধর্মরা, ধর্মীয় লোকেরা রাস্তাতে ঢাকা শহরে সবাই কিন্তু এক হইয়া মহাবাগমুখী হয়েছিল এবং সেখান থেকে একজন ব্রহ্মচারী এসে তাকে দেখতে নাদুস সুদুস এবং ওনার কণ্ঠস্বর এবং কিছু জ্ঞান মেধা থাকার কারণে সেদিনের তার কথার সাথে সকলেই ঝাঁপিয়ে পড়েছিল। এবং যেটা চট্টগ্রামে আপনি বলছেন রংপুরে সেই ধরনের একটি অবস্থান তৈরি হয়েছে। ঐক্য পরিষদেরও কিন্তু সাংগঠনিক দিক থেকে তাদের সাথে আলাপচারিতার মাধ্যমে আমাদের ঐক্য পরিষদকে অনেকেই আমাদেরকে একটা ট্যাগ লাগিয়ে দেওয়া হয় যে এই ধরনের, কিন্তু সেই কারণে চারু ব্রহ্মচারীর সাথে ডাইরেক্ট যোগাযোগ করা হয়নি, কিন্তু আমাদের সকল লোক কিন্তু সেদিন তার সভা সমাবেশের সাথে একত্রিত হয়েছিল। তো আমরা যেটা বলতে চাই, এদেশের ধর্মীয় সংখ্যালঘুদের উপরে বিভিন্ন রকম নির্যাতন নিপীড়নের গুলি যা কিছু চলমান, এটি অভাবনীয়। বিশেষ করে সরকার বা আমরা মনে করি সচেতন নাগরিক গোষ্ঠী অবশ্যই যদি এগিয়ে এসে এটা সমস্যার সমাধান না করে, এই দেশটি কিন্তু আসলে তালেবানি রাষ্ট্রের দিকেই ধাবিত হবে, এটিই সত্য।
জি, আমি শেষ করব। মনজুরুল হক, আপনি যদি বলেন যে আমরা ওই যে একই বৃন্তে দুটি কুসুম, হ্যাঁ, এই সব গল্প বলার দিন আমার মনে হয় নাই। এখানে কি সমাধান কি আছে?
না, এগুলো একেবারে ফজুল কথাবার্তা। ওই একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, এগুলো কোনো কালেই ছিল না। তো এটা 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 সম্ভব না। এটা একমাত্র এটা সম্ভব হচ্ছে রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তনের ফলে, অন্য একটি রাষ্ট্র ব্যবস্থা থাকলে। আর যে রাষ্ট্রের ভেতরে আপনার সংবিধানের ভেতরেই বলা হচ্ছে রাষ্ট্রধর্ম এখানে ইসলাম, এবং তো সেইখানে আপনি একটা সেকুলারিজম আশা করতে পারেন না। এবং এইবারের তারা সংবিধান সংশোধন করে সেকুলারিজমকে বাদই দিয়ে দিচ্ছে, ধর্মনিরপেক্ষতাকে বাদ দিয়ে দিচ্ছে। তো এই অবস্থায় আপনি এই সরকারের কাছে সংখ্যালঘু, বিশেষ করে আপনি খ্রিস্টানেরটা আশা করতে পারেন এই জন্য যে খ্রিস্টানের কাছে এদেরকে হাত পাততে হয়, খ্রিস্টান বিশ্বের কাছে সরকারকে হাত পেতে সাহায্য নিতে হয়, বৌদ্ধ বিশ্বের কাছে সরকারকে হাত পেতে সাহায্য নিতে হয়। কারণ জাপান এবং চীন হচ্ছে শতভাগ বৌদ্ধের দেশ। তো জাপান যদি সাহায্য বন্ধ করে দেয় বাংলাদেশের ভাত জুটবে না, চীন সাহায্য বন্ধ করে দিলে বাংলাদেশের কোনো আর্মস থাকবে না, তো আমেরিকা আর ইউরোপীয় ইউনিয়ন সাহায্য বন্ধ করে দিলে বাংলাদেশে পরের দিন চালের কেজি হবে 500 টাকা। সুতরাং এই তিনটি ধর্মের, বৌদ্ধ, খ্রিস্টান, এই দুটি ধর্মের যা দেশগুলো আছে তাদেরকে তারা একটু সমীহ করে চলে। আর হিন্দু ধর্মটাকে বলাই হয়েছে যে এটা হলো মূর্তি পূজারীরা হচ্ছে খ্রিস্টানদের চেয়ে খারাপ, সবচেয়ে খারাপ, ইহুদিদের চেয়েও খারাপ।
জি।
সেইটাকে সেই যে সামাজিকভাবে একদম গেঁথে গেছে বাংলাদেশের মুসলমানদের ভেতরে, আমাদের ভেতরে, সমাজের ভেতরে, এটাকে আপনি এই সমাজ ব্যবস্থার মানে উত্থান ছাড়া পারবেন না।
না, মনজুরুল হক, আমার মনে হয় কি সবচেয়ে বড় সংকটটি হচ্ছে সেকুলার বলতে আমরা যাদেরকে বুঝতাম, আসলে সেই কনসেপ্টের মানুষগুলাই তো বদলে গেছে। ফলে আপনি এখন এরকম একটা ঘোলা পানির মধ্যে আপনি কিভাবে জিনিসগুলো আইডেন্টিফাই করবেন যে কে সেকুলার?
আপনি 95% মুসলমানের দেশে আপনি সেকুলারিজমকে কিভাবে প্রয়োগ করবেন? আপনি সেকুলারিজমকে তখনই প্রয়োগ করতে পারবেন যখন মানুষ তার পরিচয়টা ধর্ম পরিচয়ে পরিচিত হবে না, তার জাতি পরিচয়ে পরিচিত হবে। কে বাঙালি, কে চাকমা।
এখন তারা তো মনে করে তাদের ধর্ম পরিচয়টাই আসল।
তাই তো হওয়া উচিত।
তারা তো মনে করে
না, ধর্ম পরিচয়ে পরিচিত হলে আপনি আর সেকুলারিজমকে সেখানে চালু করতে পারবেন না। যেমন আমি ভারতের একটা উদাহরণ দেই। ভারত কিন্তু ধর্ম পরিচয়ে পরিচিত না। ভারত কিন্তু আপনার সোশ্যালিস্ট স্টেট হিসাবে ইউনিয়ন অফ ইন্ডিয়া এই নামে কিন্তু পরিচিত এবং একটি গণতান্ত্রিক দেশ।
জি, জি,
সেখানে যদি সংখ্যালঘুরা অত্যাচারিত হয়, সেখানেও সংখ্যালঘুরা অত্যাচারিত হয়, সেখানেও মুসলমানদের উপর আক্রমণ হয়, কিন্তু এই লেভেলে আক্রমণ হয় না যে মুসলমানরা ভারত ছেড়ে অন্য কোনো দেশে যে আশ্রয় নেবে।
রাইট।
ভারত 47 সালের পরে ভারত থেকে পাকিস্তানে বা বাংলাদেশে মুসলমানের কোন রকম কোনো আসেনি।
তবে আমরা চিন্ময় প্রভুর নেতৃত্বে যেভাবে করে সংখ্যালঘু সম্প্রদায়কে আপনার একত্রিত হতে দেখেছি, সংগঠিত হতে দেখেছি, আমার মনে হয় তাদের ওই জায়গাটি থেকে তারা কিছুটা হয়তো ভীত, সংকুচিত হয়েছে। আমি ঠিক জানি না। সেটা নিশ্চয়ই আপনারা বিবেচনা করবেন কি কারণে আপনারা পিছু হটেছেন। কিন্তু ওই যে একটা কথা বলেছি না যে না কাঁদলে। জি।
একেবারেই পিছু, মোটেও পিছু হটা নয়। আপনি এই কথাটুকু আমি দৃঢ়তার সাথে বলতে পারি, যদি এই ধরনের বর্তমান সংস্কার যেগুলি চলছে, এখানে এই দেশের 10% 12% লোককে বাইরে রেখে যে সংস্কারের কাজটি চলমান আছে, এটি কখনো গ্রহণযোগ্য হতে পারে না। এই পর্যন্ত কোনো সংস্কারের সাথে মাইনরিটিকে সংযুক্ত রাখেনি।
এটা এখন আমার এই অনুষ্ঠানে বললে তো হবে না। আমরা আপনাদের বাস্তবে খুব বেশি একটা সক্রিয় ভূমিকায় দেখছি না।
আমি একটি কথা বলে শেষ করছি, সেটা হলো যে দেখেন, একে দেশে ধর্মনিরপেক্ষতা, সেই বিএনপি ৭৯ সালে সেটাকে ধর্মনিরপেক্ষতা বাদ দিয়েছে, পরবর্তীতে সে ধর্মনিরপেক্ষতা পুনরায় আসছে।
জি,
এখন যদি ধর্মনিরপেক্ষতাকে বাদ দিয়ে কোন রকম কোনো কিছু করা হয়, আমরা আমাদের আন্দোলন আমরা সেটা গড়ে তুলব। আমরা প্রয়োজনে আমরণ অনশনের মাধ্যমে এদেশের সকল জনগোষ্ঠীকে একত্রিত করার চেষ্টা করব এবং এটি কখনো কারোর জন্য, বৃহত্তর জনগোষ্ঠীর জন্য কখনো এটি সঠিক হবে না যদি ধর্মনিরপেক্ষতাকে বাদ দিয়ে বা সংবিধান, যে সংবিধান এত কষ্টের বিনিময়ে, আমাদের রক্তের বিনিময়ে যে সংবিধান, যে মানবিক সংবিধান, সেটাকে যদি কোনো রকম দিক থেকে যদি কোন রকম বিচ্যুতি ঘটে। আর রাষ্ট্রধর্ম ইসলাম, আমি জানি না মঞ্জু ভাই সেখানে ইতিমধ্যে বলেছেন, রাষ্ট্রধর্ম ইসলাম রেখে এদেশে কোনো একটা মানবিক দেশ হতে পারে না।
জি।
একটি সুন্দর দেশ গড়তে গেলে, সকলকে ধারণ করতে গেলে এইভাবে একটি ধর্মেরকে ইয়াতে এনে টেনে এনে তাকে রাষ্ট্রধর্ম ইসলাম করা, এটি শুধু কোনো পারপাস ছাড়া, খারাপ হীন উদ্দেশ্য সাধন ছাড়া অন্য কিছু হতে পারে না।
জি, জি, বুঝতে পেরেছি। মনীন্দ্র কুমার নাথ এবং মনজুরুল হক, আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার সঙ্গে যুক্ত হওয়ার জন্য। তবে যে কোনো সম্প্রদায় গোষ্ঠীর একজনও যদি মানুষ থাকে, সেই একটি মানুষেরও তাদের নিজের অধিকার সংরক্ষণ করার দায়িত্ব পড়ে যায় বাকি 99 ভাগ মানুষের। বাংলাদেশের সেই মানুষদের শুভবুদ্ধির উদয় হোক, শুধু এটুকুই প্রত্যাশা করতে পারি। আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার সঙ্গে যুক্ত হওয়ার জন্য। দর্শক, আপনারা যারা আমাদের সঙ্গে ছিলেন অনেক ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ সবাইকে।
তার আগে বলি যে সত্যি যে আপনারা দয়া করে আপনার প্রতিবেশীর খবর রাখুন, খেয়াল করুন তাদের ভালো মন্দ।
ধন্যবাদ।
আমরা যারা ইসলাম ধর্মে বিশ্বাস করি, আমাদের ধর্মেও কিন্তু আপনারা যদি নবীজির ইয়ের কথা জানেন, এত কিছু বলতে চাচ্ছিলাম না, তবুও মদিনা সনদ, সেখানে প্রত্যেকটি ধর্মের মানুষদের অধিকার নিশ্চিত করা হয়েছে, প্রতিবেশীর অধিকার সবার উপরে স্থান দেওয়া হয়েছে। তবু আমরা বলি, মুখে মুখে আমরা ধর্মের কথা বলি, আসলে আমরা বাহ্যত কিংবা অন্তর্গতভাবে অসম্ভব রকম ধর্মের বিরুদ্ধে অবস্থান নেই। আমরা সেই হিপোক্রেসি ভণ্ডামির জায়গা থেকে বের হয়ে দেশটাকে সুন্দর করে অসাম্প্রদায়িক বাংলাদেশের কথা ভাবি, যেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই এক কাতারে ভাইয়ের মতো বোনের মতো বসবাস করে। এরকম একটি স্বপ্ন, যেই স্বপ্ন নিয়ে আমরা ৭১-এর দেশ স্বাধীন করেছিলাম, সেই স্বপ্নটি আসলে আবার আমরা নিজেরা নিজেদের মধ্যে ফিরিয়ে আনি।